Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন কিন্তু অনেকটাই বাজে, প্রায় 11টা। আমাদের সকালের খাওয়া হয়ে গেছে, আর এই দেখো ওরও খাওয়া হয়ে গেছে। আসলে ও তো শেষেই খায়, তোমরা সবাই জানো। তো যাই হোক, আজ বাবা মার আসার কথা ছিল, তো বাবা মা চলে এসেছে। আর বাবা দেখো আমার হাতে ওষুধ দিয়ে দিল। আর এই যে মা, তো হ্যাঁ ওষুধ, দুটো ওষুধ খেতে হবে, মানে ওই দুটো কন্টিনিউ চলবে। তো ওষুধ দুটো তো এখানে পাওয়া যাবে না, খোঁজ করেছিলাম। তো যে কারণের জন্য বাবাকে আনতে বলেছিলাম, একটা পেয়েছে, একটা নিয়ে এসেছে, আর একটা বললো পরে নিয়ে আসবে। তো যাই হোক, পরে নিয়ে আসবে বলতে আমাকে তাহিরপুরে পৌঁছে দেবে, তাহিরপুর থেকে বাড়ি নিয়ে আসতে হবে। তো ও নিয়ে চলে এসেছে মাটন। তো এই দেখো তোমাদের সামনে একদমই আসিনি তার কারণ মাথায় করেছি হেনা, আর আমার রান্নাবান্না হয়ে গেছে। এখানে করেছি মাটন, করেছি আলু উচ্ছে চচ্চড়ি, আর আলু শশার তরকারিটা আগের দিনের। আর এই দেখো এইখানে আছে একটু কচু বাটা, মানে কচু মানে মান বাটা, মা তো এটাকে মানই বললো। আর আছে পটল ভাজা, আর আছে উচ্ছে ভাজা। এটাই আমাদের আজকের লাঞ্চ মেনু।
মাথায় হেনা করেছি তাই অবস্থা। তো এখন বেজে গেছে 2টো, আর ওদিকে যে মা এসছে, বাবা এসছে। তো এখন লাঞ্চ করে নেবো, মানে ওদের খেতে দিয়ে দেবো, আমি নিজেও খেয়ে নেবো। বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, আর অনেক কাজ ছিল সকাল থেকে, যার জন্য তোমাদের সামনেও আসিনি। তো চলো খেয়ে দিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসবো। এখন খাবো।
গুড আফটারনুন বন্ধুরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বসে পড়েছি আইসক্রিম নিতে। এটা তো সেই কেনা বাটটা, আর এটা হচ্ছে আমার বানানোটা। আর এখন বাজে কটা জানো? 4টে। আর একজন এখন খাচ্ছে, আর আমি এই আমার বানানো আইসক্রিমটা তো দারুণ হয়েছে। এই দেখো, আমি টেস্ট করি। হ্যাঁ, ভালো লাগছে। আর এটা এবার বাটটা মানে বাবা মাকে দেবো। কি অবস্থা বাটটা রে, গলে গেছে গো মা। আমি যদি একটু বুদ্ধি করে একটা কোটোয় ভরে রাখতাম না। আসো, হাত দিয়ে ভাঙা ছাড়া এগুলো উপায় নেই।
হ্যাঁ।
বানাও বাবা, এই নাও মিষ্টু নে, বন্ধ কর মিষ্টু এনে বাবাকে দিয়ে আমি একটু নিয়ে বাদ বাকিটা ঠিক করে রেখে দেবো। দেখো মা, রিভিউ দাও। মিষ্টিটা একটু বেশি হয়েছে, ভালো হয়েছে? আমার বন্ধুদের বলো কেমন হয়েছে।
খুব ভালো।
হ্যাঁ, কোনটা আমারটা ভালো লাগছে? আমারটা ভালো হয়েছে, সবাই বলেছে।
খাওয়া দাওয়া ওখানেই করবো, সকাল সকাল বেরোবো।
ইভিনিং, এখন বাজে 5টা 5। চা নিয়ে এসেছি চারজনের জন্য 4 কাপ। এখানে বাবা, এখানে মা, এই যে মা ঘরে একজন ঘুমাচ্ছে, বলছে মাকে আর দেখাস না। তো সাথে নিয়ে আজকে নিয়ে এসেছি লিকার চা। আর আমি এখনও মাথা আঁচড়াইনি, সিঁদুরও করিনি, কিচ্ছু করিনি। ও পরে একবারে ইয়ে হবে, মানে মাথা মতো আঁচড়াবো। এখন চা খাবো। মারা থাকবে ভেবে এসছিলো, আমাকেও এতক্ষণ বললো থাকবো, কিন্তু এখন বাবাও বলছে চলে যাবো, মাও বলছে চলে যাবো, কীরকম লাগে। যাই হোক, আমাদের এখানে মেলা হচ্ছে, ভাবলাম এসছে যখন আজকে তাহলে মেলাতে যাবো। এখন মা বাবা দুজনেই চলে যাবে আর কি। আর এই যে ও শরীর ভালো না, দেখো কীরকম হচ্ছে।
শরীর ভালো না বন্ধু?
আর এই যে তিলের বিস্কুটটা নিয়ে এসেছি, এটা ভাঙবো, মা বাবাকে দেবো। চলো চা খেয়ে নিই।
চলে এসেছি রান্নাঘরে, আর এখন আমি করবো লাস্সি। ঘরে পাতা দই তো আছেই, তাই করে একটু বাবা মাকেও খাওয়াই, আমিও খাই। আর মেয়ে আর মেয়ের বাবা তো নেই, ওদের জন্য রেখে দেবো।
নাও ড্যাডি লস্যি।
ওদিকে লাস্সি টাস্সি খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি বসিয়ে দিয়েছি ভাত। হ্যাঁ, রাতে হবে ভাত। মা বললো ভাতের মধ্যে একটু ডাল ছিটিয়ে দিতে, তো সেরকমই দিয়েছি, সেদ্ধ ভাত বসিয়েছি। আর এদিকে আমি না বাসন কিছু জমা হয়েছিল, তো সেই বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই দেখো কালো প্যাকেটগুলো দেখা যাচ্ছে না, নিয়ে এসেছে মাছ, মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কাতলা মাছের মাথা। ও কাতলা মাছের মাথা দিয়ে নাকি মুড়ি ঘন্ট খাবে। তো যাই হোক, মাছগুলো আমি পরে ধোবো, ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিলাম, নিয়ে আমি চলে এলাম এদিকে মাছ ধুতে। কতগুলো মাছ নিয়ে এসছে, মাছের থেকেও বেশি মাছের মাথা নিয়ে এসছে, একদম ভালো লাগে না যেটা আমার খেতে। তো যাই হোক, কিছু করার নেই, তো চলো মাছ টাছগুলো ধুয়ে নিই, তারপরে ডিনারে বসবো। ওদিকে মেয়ে চলে এসছে, মেয়ের বাবা আজকে খাবে না।
বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, ভাত, ডাল, ভাত আর আলু সেদ্ধ আর মাছ ভাজা এখনকার আমাদের মেনু। এটা মেয়ের, এটা আমার, ওটা মায়ের, ওপাশেরটা বাবার। তো বন্ধুরা ডিনার কমপ্লিট। আর বাবা মা চলে যাবে বলছিল, জোর জবরদস্তি করে ঠেকিয়েছি।
তো যাই হোক, রাত্রেবেলা করার কথা ছিল এগরোল টেগরোল, মানে একটু একটু অন্য কিছু করার কথা ছিল, কিন্তু বাবা বললো যে না বাবা খাবে না, আর মা বললো না আমি আর আমার জন্য করতে হবে না, যে কারণের জন্য ওই ডাল মা বললো যে ডাল দিয়ে মুসুর ডাল দিয়ে ভাত কর। তো ওই মুসুর ডাল ছিটিয়েই ভাত করেছিলাম, আর আলু সেদ্ধ আর মাছ ভাজা, এটাই খেলাম রাত্রে আমরা, দেখলেই তো তোমাদের দেখালাম। আর এখন এই যে আরেকজন গেছিলো মেলায়, ও খায়নি, তো ওইখানে ও একজনের বাড়িতে মানে এক দাদার বাড়ি থেকে আর কি খেয়ে এসছে, নিমন্ত্রণ ছিল। আর আমাদের জন্য নিয়ে এসছে জিলিপি, এখানে 1 কিলো জিলিপি আছে, এতটা আনার কোনো দরকার ছিল না, যাই হোক নিয়ে এসছে। তো এখন এটা ঢেলে নিই, মিষ্টু খাবো খাবো করছে, সবাইকেই দিই, আমিও খাই।
আমি খেয়েওছি যে।
ও খেয়েছে? ও বাবা, বাবা কি গরম লাগছে। দেখো বন্ধুরা, কেউ দেখেছো এরকম জিলিপি? কি জিলিপি ছিরি বাবা, রিকেট রুগীর মতো জিলিপি,
না, খেতে হবে।
কাঁচা কাঁচা জিলিপি নিয়ে এসছে।
হুম, ভালো না।
চলো ঢেলে নিই, পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে 10:30। তো আমাদের ডিনার টিনার সমস্ত কিছু কমপ্লিট। আমি চেঞ্জ করে চলে আসলাম খাটে, আর এদিকে মেয়ে মশারিও টাঙিয়ে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। তো গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো, টাটা।